আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর এনজয় করো। তাহলে আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কে কে যাচ্ছি না যাচ্ছি, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো টাটা। চলে এসছে, চলো তোমরাও চলো আমাদের সাথে, কে কে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, ব্যাগটা নিয়ে নিই। এই যে ব্যাগ নিতে ভুলে গেছিলাম, ব্যাগটা নিয়ে নিলাম। চলো কতটা দিয়ে দিই, বৌদি এসে দাঁড়িয়ে আছে, জুতোটা পরে নিই। তোমরাও চলো। ও কে কে যাচ্ছি বললাম, বৌদি আর আমি, আজকে আর কেউ নেই, আমরা দুজনে, দুজন দুজনের সাথী, আমরা দুজনেই যাচ্ছি। চলো, কোথায় যাচ্ছ বৌদি বলো একটুখানি?
আমরা শ্যামবাজার যাচ্ছি, হাতিবাগান যাচ্ছি, একটু মার্কেটিং করার আছে তাই।
আমার বৌদির আর মার্কেটিং শেষ হচ্ছে না, বুঝতে পারছো? না না নেমন্ত্রণ আছে, তাই গিফট কিনতে যাচ্ছে, সেটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গিফট। এরকম গরম লাগছে বাবা, ভীষণ গরম, কি তাপ, বসা যাচ্ছে না বাসে, এত তাপ। শুধু যেতে হবে তাই যাচ্ছি, না হলে আর বেরোতাম না রোদ্রে।
বাবা ধোসা দেখো কত বড়, লেহেঙ্গার কালারটা খুব সুন্দর, হালকা কালার,
কাজগুলো ভালো থাকবে। আমি স্বপ্ন দেখছি পূজা এসছে, জানিস? এই দুটো পছন্দ করেছে তো, ওই ওখানে ওই নীলটা আর ওই যে
হলুদটা। আচ্ছা উনি বুঝবে কি করে না বললে।
তাহলে ও বলে দিয়ে ওর মুখ দিয়ে ওই দিকে চলে গেল, মুখ ঘুরে ওই দিকে চলে গেল। দোকান বন্ধ করে রেখে দাও। দাম বেশি বললাম আমি, বাজার খারাপ বসে আছি এই কারণে বললাম সাড়ে আটশো টাকা।
তো লেখা দিয়ে কি করবো?
ভালো ভালো, এই হাত দিয়ে ব্লাউজ পিস আলাদা ব্লাউজ পিস।
সাড়ে আটশো করে দেবো। আপনার উপরে কাপড় সব জায়গায় পরে যেতে পারে, কাপড় কোয়ালিটি পাঁচশো টাকা কাপড় পাবেন। আবার চলবে, এটা কন্ট্রাস্ট, দাম শুনবেন বলবেন হ্যাঁ এত দাম, এটা কন্ট্রাস্ট দেখুন ভালো করে। আর পছন্দ নিয়ে যাবে অন্য কাপড় নিয়ে, এইসব কাপড় যদি বলেন পাঁচশো টাকায় পাবেন,
পাবেন না দিদি ভাই, এই দামে পাবেন না।
টাকা পাবে।
যাচ্ছি যাচ্ছি।
শাড়িগুলো খুব সুন্দর হয়েছে, শাড়িটা কালারটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা দেখো, দুটো শাড়ি খুব সুন্দর হয়েছে। এই দুটো নিল বৌদি। আচ্ছা, ওই হলুদ শাড়িটার মতন কি ব্ল্যাক কালারে হয় শাড়ি?
কি দামের নেবো তুমি? শাড়ির দাম কমে গেছে বলেই পেলেন,
শাড়ির দাম কমেছে, তা ভালো তো।
কমে গেছে না, তার জন্য তো আপনি ছয় সাড়ে পাঁচশো টাকা করে কাপড়গুলো পেলেন।
আপেল নিলাম, মিষ্টি আছে না আঙুরটা? দেখো আঙুর নিলাম, আপেল নিলাম।
বাড়িতে রাখবি।
কি বোতল নিবি বলছিলি? এই আঙুরগুলো লাল লাল। দাও আমার তো দাও দুটো। হলুদ চোরটা কি ভালো লাগে না? হ্যাঁ, একশো হবে না? এটা তো একশো করে নিয়ে গেছি।
একশো টাকা করে না, করেই তো।
না না, একশো টাকা করে নিয়ে গেছি। হ্যাঁ, পরে তো।
সাদাটা ভালো লাগে, সাদাটা প্লেন লাগে। কোনটা নেবো? নীলটাও ভালো লাগছে, হলুদটাও ভালো লাগছে, দুটোই ভালো লাগছে। গেঞ্জিটা নেওয়া, এই গেঞ্জিটা নেওয়া হলো।
এক কালার হবে, উল্টি হবে।
এখন আমাদের কেনাকাটা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। বৌদির হাতে তিনটে প্লাস্টিক আর আমার তিনটে ফলের প্লাস্টিক। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, বাসে উঠবো।
আজকে তো দশ মিনিটের মধ্যে হয়ে গেল বল। ওর মধ্যে ঢুকলাম আর ওখান থেকে নিয়ে বেরিয়ে গেলাম।
দোকান ঘুরিনি তো আর।
না, দোকান ঘুরলে তখন পছন্দ হয় না।
হুম হুম এটা ঠিক করে দাম বলুন। খাবে কুলফি? নাও না। এখন আমি মেয়ের জন্য পাপড়ি চাট নেবো। হ্যাঁ একটা পাপড়ি চাট দাও না। কুলফি
কুলফি খাবো। কর কর কর।
কুলফি
হেভি হেভি শান্তি, এত ভালো লাগছে খেতে।
গরমে। ওই একটা কালো গেঞ্জি, এই একটা গেঞ্জি, গেঞ্জিটা কিন্তু ভালোই লাগে, গেঞ্জিটাও ভালো,
একই সাইজ আছে, সব সুতির মধ্যে
তো ভালো লাগছে বল।
ভালো লাগছে এটা।
দারুণ লাগবে।
মাসে কতবার আসি বলুন তাকে, বলুন কতবার আসি মাসে?
ছবি তুলে আমার কাছে
ছবি তুলে, ছবি তুলছি না, ভিডিও করছি। আচ্ছা বলুন মাসে কয়বার আসি?
পঁচিশ ভাগ
পঁচিশ বার আসি, তিরিশ দিনে পঁচিশ বার আসি।
কত সাইজ?
বত্রিশ।
তাহলে কোনো পয়লা বৈশাখে নেমন্তন্ন করে না, অক্ষয় তৃতীয়াতে নেমন্তন্ন করে না, মিষ্টি খাওয়ায় না।
কিচ্ছুতেই নেমন্তন্ন করে না আমাদের।
এদিকে আমি তিরিশ দিনে পঁচিশ দিন নাকি ওনার কাছে আসি ব্লাউজ নিতে। খুলে দেখান, আর একটা বার করুন আমার জন্য, এটা তো বৌদির,
তারপরে চৌত্রিশ।
হুম,
করে দেখবো তো।
দেখবেন।
মিষ্টি খাওয়া নিয়ে আমি রাগ করেছি আপনার ওপর। আর দাম কম নেবেন আজকে, তাহলে হাফ দাম নেবেন। রেট, আমারও রেট চাই, আমরা যমজ। আমাদের মার্কেটিং পুরো কমপ্লিট। দেখো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাসে উঠবো। কেন এত মার্কেটিং করেছো তাও ভালো লাগে না?
শরীরটা কি গরম, শরীরের মধ্যে জ্বালাপোড়া করছে, অস্থির করছে শরীরের মধ্যে,
গরমে আর পাচ্ছে না আমার বৌদি।
একটুও পারছি না, ভালো লাগছে না। কেউ বেরোতে চাই, শুধু বেরোতে হবে, দায় থেকে তাই বেরিয়েছি।
এখন আমরা বাস থেকে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো
আমরা এখন বাড়ির দিকে রওনা করলাম।
বাড়িতে গিয়ে আমরা এখন নোলক সিরিয়ালটা দেখবো ছটার, সেই অপেক্ষায় রয়েছি আমরা, কখন দেখবো কখন দেখবো বাড়ি গিয়ে। খুব ভালো হচ্ছে। কি সিরিয়ালটার নাম কি বৌদি?
কি যেন গোধূলি বেলা নাকি একটা সিরিয়াল।
গোধূলি বেলা না কি, যাই হোক চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তিনতলায় উঠতে উঠতে বন্ধুগণ দেখতেই পাচ্ছ চলে এসেছি। মাম্মা ঘুমাচ্ছে রে মাম্মা? ও সোনাটা, এই দেখো মামা এখন ঘুমাচ্ছে। মামা তোমার জন্য কি নিয়ে এসেছি জানো?
কি নিয়ে যাচ্ছ?
তোমার জন্য আমি ওয়াটার বোতল নিয়ে এসেছি, তুমি স্কুলে ভর্তি হবে না?
কোথায়?
দাঁড়াও দেখাচ্ছি।
ভাটাটা এত সুন্দর।
সুন্দর হয়েছে,
হ্যাঁ, খুব পছন্দ পেয়েছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো। বাটাটা গলায় বাড়া যায়,
হুম, ঠিক আছে। মামা ঘুম থেকে উঠে কি খুশি হয়েছে ওয়াটার বোতল দেখে। মামা জন্য আমি ওয়াটার বোতল নিয়েছি, মামা এখান থেকে চুষে এখন খাবে না, এখন ধোবো তারপরে চুষে চুষে খাবে, চুষে চুষে খাবে, তাই তো?
ধরে তারপরে পাইপ দিয়ে খাবো।
কেমন লাগছে তোমার?
গলায় এরকম করেও যায়।
হুম,
বাবা আমি এটা কিনে দিয়েছিল,
তুমি স্কুলে যাবে তো, তখন তুমি এটা নিয়ে যাবে, তাই তো? নতুন ব্যাগ, নতুন বোতল, নতুন পেন্সিল বক্স।
এরকম রঙ খাবো।
চলো বড় মেয়ের জন্য পাপড়ি চাট নিয়ে এসেছি।
হুম,
বড় মেয়ে অনেকদিন ধরে বলছে মা মা আমি কলেজে যাই দেখি যে ডায়মন্ড প্লাজারের সামনে পাপড়ি চাট মানে বসে বসে বিক্রি হয়, খুব খেতে ইচ্ছা করে। তাই আমি বলছি ঠিক আছে আমি একদিন খাবো, তাহলে হাতিবাগানে গেলেই পাওয়া যায়, তাহলে নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। এখন সন্ধে দেবে, এসি সবে বন্ধ করলো,
আমার খুব পছন্দ হয়েছে এবার।
সন্ধে দিচ্ছে। এই যে বোনের জন্য,
এই দেখো, এই পাইপ দিয়ে ছুটে ছুটে খায়, এটাকে গা গলায় বাড়া যায়।
হুম, মামার জন্য আমি ওয়াটার বোতল নিয়ে এসেছি। হুম, খুশি হয়েছে তো?
খুব খুশি আমি।
এবার পাপড়ি চাট নিয়ে এসেছি, তুমি আর দিয়াই খাও। স্টোল নিয়ে এসছে আমার জন্য,
মাম্মাম একটা স্টোর স্টোরি আছে।
এই দেখো, তারাও দেখাচ্ছি তোমাদেরকে, একটাই ছিল। দেখো বন্ধুগণ, তোমরা স্টোলটা কেমন লাগছে তোমরা বলো। কালারটা কালারটা কিন্তু দারুণ লাগছে বলো। হুম, গায়ে দে, হুম গায়ে দে, এরকম করে দারুণ লাগছে না? দেখো ছাপাটা ডিজাইনটা আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, আমি দেখেই নিলাম।
হ্যাঁ,
দেড়শো টাকা নিয়েছে স্টোলটা। আর মামামের জন্য আমি আঙুর নিয়ে এসেছি মাম্মা, আর আমার জন্য আমি অ্যাপেল নিয়ে এসেছি, আমি অ্যাপেল খেতে ভালোবাসি, আর মামা আঙুর খেতে ভালোবাসে, তাই মামামের জন্য আমি আঙুর নিয়ে এসেছি।
আমার ফেভারিট আঙুর।
হ্যাঁ, আঙুর খেতে ভীষণ ভালোবাসে। একটু বউ সাজো, একটু বউ সাজো, একটু বউ সাজো, দেখি তোমাকে কেমন লাগে। পালকিতে বউ চলে যায়, হায় রে। দেখছো স্টোলটা দারুণ হয়েছে না বলো? আমার জন্য পাপড়ি চাট নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আমার বাবা খেতে খুব ভালোবাসে পাপড়ি চাট, তাই নিয়ে এসেছি পাপড়ি চাট।
অনেকদিন খাইও না, অনেকদিন খাই না।
হ্যাঁ,
সে লাস্ট কবে খেয়েছি এই
লাস্ট কবে খেয়েছি? মেলায় পুজোতে বেরালেই তুই খাস।
পুজো, এবারে তো আর বেরাইনি সেভাবে, দু বছর ধরে তো বেরাচ্ছি না পুজোতে, মানে পুজো রেস্টুরেন্টে যাচ্ছি।
প্যাকেট করে দে আমাকে। বন্ধুগণ, এই মা পাপড়ি চাটটা পুরো একদম চেপটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টাটকা টাটকা খেলে বেশি ভালো লাগতো।
খাবি তুই? এর মধ্যে দেবো।
না, খাই না।
বন্ধুগণ, আমি একটু পাপড়ি চাট খেয়ে নিই,
পিৎজা মটন খাচ্ছি তো মাম্মা,
নরম হয়ে গেছে, দারুণ খেতে।
পিৎজার মটন খাচ্ছি মাম্মা।
খাস না মামা?
না, ক্যাডবেরি খাই।
খায় না পাপড়ি চাটও।
দারুণ খেতে। তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
পিৎজা মটন খাচ্ছিল, পিৎজা।
কি করে খাবো?
এরকম করে চাল চাল। মামা তো পিৎজা মটন খাচ্ছি।
চলো টাটা।